আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন ন্যাবিট স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এটা কী কাজে ব্যবহার করা হয় সেটা জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা গর্ভবতীরা খেতে পারবে কিনা? গর্ভবতীরা খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে, যে কোনো ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। তো ন্যাবিট কী কাজে ব্যবহার করা হয় চলুন জেনে নেওয়া যাক। তবে এটা খাওয়ার নিয়মটা হলো দৈনিক দুই থেকে তিনটি ট্যাবলেট খেতে হবে কিংবা ডাক্তারের পরামর্শে। ন্যাবিট যদি সহজভাবে বলা যায়, আমাদের শরীরে যদি অপুষ্টিজনিত সমস্যা থাকে, শরীর দুর্বল থাকে, সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ন্যাবিট অপুষ্টিজনিত সমস্যা যেমন ডায়াবেটিক্স, গেঁটেবাত, হাঁপানি, রক্তে অধিক গ্লুকোজজনিত উপসর্গ, রক্ত স্বল্পতা, অ্যালার্জিক রাইনাইটিস রোগের প্রতিরোধ ও চিকিৎসায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ব্যবহার করা হয়। ন্যাবিট চোখ ও ত্বকের সুস্থতা অক্ষুণ্ণ রাখতে সাহায্য করে। তো জানলেন যে আসলে ন্যাবিট কী কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিন্তু ডাক্তারের পরামর্শে খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কেউ কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ সবাইকে।